আধা ঘুম চোখে, পুরা ঘুমায় না। তো মালিকে ফোন দিয়েছে, সে ভুলে ঔষধ রাখিয়ে গেছে। এই দেখাই, তার ঔষধ রাখিয়ে গেছে, এই প্যাকেট। তার এই ঔষধ তার আখড়ায় দিতে কইতেছে, মানে তার বাসায়, যে বাসায় বলতে তো অস্থায়ী, মানে বোর্ডিংয়ে। তাই হলো কর্মচারী আমরা, 10টা বাজুক 12টা বাজুক সারাদিন কাজ করি আর না করি, বসে যা কয় স্যালুট বস। এই যে এই ভিডিও যদি আমার মালিকে দেয়, স্যার স্যালুট। কর্মচারী যেমনে যায় যাও, আগে আপনার কাম তা দেন না। ও হালারা ঘুমাও আর নাই নাও আর খায় খাও, অগ দরকার নাই, আগে আপনার কাম। সকালে উঠেছেন, সারাদিন গাদার মতো খাড়াইবেন, রাত 12টা বাজে এই যে ওষুধ নিয়ে আয়, ভুলে রাখিয়েছি আমি। এটা দেখানো ছিল ভাই, যত মন দিয়ে কাম করেন না মালিকের মন পাইবেন না। মালিকে আপনার ভাই হোক আর বোন হোক, যত আপন বা যত রক্তের লোক হোক, যত কাছের হন, হয়তো মালিকের মন যত ভালো কাজ করেন, মালিকের থেকে ভালো কাজ করবেন, মালিক যা করে তার থেকে ভালো, তারপর মালিকই বলবো যে বেশি ভালো কিন্তু ভালো না, সাবধান। সুতরাং যারা কাজ বাজ করেন, যতই মন জোগানোর চেষ্টা করি বা করেন, আমার মনে হয় না যে কেউই বসের মন পান। যাই হোক, এখনও যাইতে হবে, বিদায়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।